Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও ভালো আছি। দুধ তো উতরে গেছে, আর এদিকে ভাতও ফুটছে। আমি কেটে নিলাম মিষ্টি কুমড়ো। এটা আজকে পেঁয়াজ দিয়ে বটি করব, মানে ভাজা, ওই একই হলো, বটি আর ভাজা একই। আর এদিকে কড়াই বসিয়েছি, তো কড়াইটা গরম হয়েছে কিনা আমি একটু হাত দিয়ে দেখে নিলাম যে গরম হয়ে গেছে। এবার দেব তেল, বেশি কিছু দেব না, শুধু কালো জিরে দেব আর পেঁয়াজ দেব। কালো জিরে দিলাম আর দেব পেঁয়াজ। পেঁয়াজটা বেশি ভাজবো না, হালকা করে ভেজে মিষ্টি কুমড়োটা দিয়ে দেব। আর দিলাম একটা লঙ্কা। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম মিষ্টি কুমড়ো। এবার দেবো শুধু লবণ আর হলুদ। লবণ আর হলুদ দিয়ে দিলাম। এবার একটু ঢেকে দেব। মিষ্টি কুমড়োটা বয়েল হয়ে গেছে, এবার একটু ভাজবো, বেশি ভাজবো না, সকালে এত সময় ধরে ভাজার টাইমও হয় না, যত তাড়াতাড়ি করা যায়। তো হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এদিকে ডালও ফোড়ন হয়ে গেছে, ডালটাও নামিয়ে দেব। আর এখন আমি বানাবো নিকির জন্য টিফিন। এই যে এখানে দিয়েছি কলা, চালের গুঁড়ো, সুজি, গুড় আর একটু লবণ। এখানে আর একটু রয়েছে, আর একটা হয়ে যাবে, তো ওকে একটাই দেব আর এটা আমি খেয়ে নেব। তো হয়ে গেছে, এই যে একটু বেশি লাল হয়ে গেছে। তো নিকি স্কুল চলে গেছে, আর এটা নিকির পাপার লাঞ্চ রেডি করে দিয়েছি। আর এদিকে ফ্রিজ থেকে বের করেছি মাছ, বরফ রয়েছে তাই জল দিয়ে রেখেছি। আর এই লঙ্কাগুলো কবে থেকে বাইরে পড়ে রয়েছে, এই বোটাগুলো ছাড়ানো হয়নি আর ফ্রিজেও ঢোকায়নি, তো আজকে এই কাজটা করতেই হবে, তো এখনই করব। বোটাগুলো ছাড়াবো, তারপর ফ্রিজে ঢুকিয়ে দেব। আর কিছু লঙ্কা পচেও গেছে, বর্ষার দিন আর বাইরে রয়েছে, তো এই বোটাগুলো ছাড়িয়ে নিই, তারপর আবার আসছি।
এই যে বোটা ছাড়ানো হয়ে গেছে, এবার এগুলো একটা প্লাস্টিকে ভরবো, তারপর ফ্রিজে রাখবো। আর আমাদের এই এখানে প্লাস্টিক বন্ধ হয়ে যাওয়ার পর এত অসুবিধে। এই যে এটা ফ্রিজে রাখবো, আর পেপারটা ফেলবো না, এটাও রেখে দেবো। আর এদিকে দেখো আজকে অনেক দিন পর রোদ উঠেছে, আর আকাশটাও বেশ পরিষ্কার, একদম শরৎকালের আকাশের মতো লাগছে। এখন বানাচ্ছি একটু পেঁপের তরকারি। এই পেঁপেটা শুকিয়ে যাচ্ছিল, বাইরে ছিল, ফ্রিজে ছিল না, তো এটা আজকে করে ফেলতে হবে, নয়তো নষ্ট হয়ে যাবে। তো শুধু কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়েই করব। আর আজকে মাছটা আলাদা করে নিয়েছি, আর এবার নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর এদিকে আমার পেঁপের তরকারিটাও হয়ে গেছে, এই যে নামিয়ে নিয়েছি। এবার মাছটা করে নেব। আজকে একেবারে রান্না শেষ করে তারপর অন্য কাজে যাব। এই যে মাছের ঝোলও হয়ে গেছে। আমার রান্না, ঘরের কাজ, স্নান সব শেষ। এখন যাচ্ছি নিকিকে আনতে। সকালে আকাশটা কত ভালো ছিল, আর এখন আবার মেঘলা, অল্প বৃষ্টিও হয়ে গেল। তো নিচে যাই। আজকে আবার গেটটা বন্ধ, রোজ খোলাই থাকে। খুব একটা বেশি বৃষ্টি হয়নি, এই যে রাস্তাও শুকনো, এই অল্পই হয়েছে। আজকেও বুঝি বসতে পারবো না, হ্যাঁ জল জমে রয়েছে। তো দাঁড়াই। নিকি স্কুল থেকে চলে এসেছে। আজকে ছিল এক্সাম, তো কোশ্চেন পেপার বের করছে। তো দেখি কি কোশ্চেন দিয়েছে আর ও কি লিখেছে।
এক্সাম কেমন হয়েছে?
আমি ওকে জিজ্ঞেস করছিলাম এক্সাম কেমন হয়েছে। এই যে এক্সাম পেপার, মানে কোশ্চেন পেপার। তো আজ ছিল হিন্দি। তো নিকির খাওয়া হয়ে গেছে, আর আমাদেরও সবার খাওয়া হয়ে গেছে। এখন ও দেখছে টিভি আর এই আরামকে দাঁড়ায় দোল খেতে খেতে। তো একটু টিভি দেখে নিক, তারপর রেস্ট নিয়ে পড়তে বসাবো। কালকেও এক্সাম রয়েছে। আমাদের আর এখন অন্য কিছু দেখা হয় না, এই বাচ্চার সঙ্গে সঙ্গে আমরা ওই কার্টুনই দেখি।
Lost during computer period.
নিকি পড়তে বসেছে।
It is pink in color and has Hello Kitty design on it. If anyone finds it, kindly return it at school vacation.
এতক্ষণ ছিলাম আমরা বেডরুমে, ওখানে কিছু পড়েছে, তারপর ওই ঘরে আর ভালো লাগছে না, তারপর চলে এসেছি হল রুমে।
This is anyone may own and my pencil box has been lost during computer period. It is pink in color and has Hello Kitty design on it.
তো কালকে English পরীক্ষা, তো এবার ওদের Notice রয়েছে, সেটাই পড়ছে।
If anyone find it,
এদিকে নিকির পড়া হয়ে গেছে, আজকে একটু তাড়াতাড়ি পড়া হয়ে গেছে। আর সকালে তো সেরকম কিছু সবজি হয়নি, তো আমি এখন বসিয়েছি একটু বাঁধাকপি, মানে রাতের জন্য আর কি, কাঁচা লঙ্কা আর কালো জিরে দিয়ে, মানে ভাজা বলতে পারো। এই যে হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এদিকে নিকির পাপা লাঞ্চের টিফিন বক্সও দিয়ে দিয়েছি। আর নিকি এখন লেখছে স্টোরি। খুব যে একটা ভালো লেখে তা নয়, আবার খারাপ লেখে তাও নয়, মোটামুটি হয় আর কি, ওই 10-এর মধ্যে 7 পাওয়ার মতো। তো 9টা এখনও বাজেনি, 9টার সময় খেতে দিই নিকিকে। তো আমি এখন একটু কালকের সকালের জন্য সবজি কেটে রাখছি। সকালেও কেটে নেওয়া যায়, তবে একটু তাড়াহুড়ো হয় আর কি। তো টাইম যখন রয়েছে তো কেটে রাখছি। আমি এখন কাটছি বেগুন আর কাটবো আলু। সেদিন যে মাছ এনেছিল আর ডিমটা তো রয়ে গেছে, খাওয়া হয়নি, সেই মাছের ডিম দিয়ে আলু বেগুন আর পেঁয়াজ দিয়ে একটা তরকারি করব, মানে চচ্চড়ি। তো বেগুন আলু কেটে ধুয়ে ফ্রিজে রেখে দেব। তো চলো কেটে নিই। তো দেখো কাটা হয়ে গেছে, কেটে ধুয়ে জলও ঝরিয়ে নিয়েছি। এবার একটা অন্য বাসনে করে ফ্রিজে রেখে দেব, কাল সকালে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। তো আমাদের রাতের খাওয়া হয়ে গেছে, সব কাজ শেষ। এবার বিছানা করব। তার আগে একটু বাইরে এলাম, বাইরে রাতের দৃশ্যটা দেখতে। তো বাইরে পড়ছে বৃষ্টি, রাস্তায় মানুষজন আর সেরকম নেই। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা।